Gobindaganj epz বাস্তবায়নের লক্ষ্যে আজকে যে মানববন্ধনটি হচ্ছে, এখানে শিক্ষক সমাজ, বিভিন্ন সংগঠন থেকে শুরু করে সকলের দাবি একটাই, Gobindaganj উন্নয়নের জন্য আমরা একটি epz চাই, যার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন।
অসংখ্য ধন্যবাদ। এখন আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে কাজী ফাহিমুল ইসলাম ভাইকে আহ্বান জানাচ্ছি অতি স্বল্প সময়ে কিছু মূল্যবান কথা বলার জন্য।
এবং manobbandhon, যেখানে রাস্তা বন্ধ করে সবারই একটাই manobbandhon, যতক্ষণ পর্যন্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে কোনো নির্দেশ না আসবে ততক্ষণ পর্যন্ত এই manobbandhon চলবে।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। আমরা বলেছিলাম epz গোবিন্দগঞ্জবাসীর স্বপ্ন, epz গোবিন্দগঞ্জবাসীর আশা, কিন্তু বর্তমানে গোবিন্দগঞ্জবাসীর epz অধিকার হয়ে দাঁড়িয়েছে। epz বর্তমানে গোবিন্দগঞ্জবাসীর অধিকার। আজকে এই অধিকার আদায়ের লড়াইয়ে আমরা প্রথম সিগন্যাল দিয়ে যাচ্ছি। যদি আমাদের এই সিগন্যালে যদি ঊর্ধ্বতনদের তরফ না লড়ে, আমরা গোবিন্দগঞ্জবাসী চাইলে উত্তরবঙ্গের উত্তরবঙ্গের দরওয়াজা বন্ধ করে দিতে পারি। আমরা চাইলে গোটা দেশকে অবরুদ্ধ করে দিতে পারি। ঢাকার সঙ্গে উত্তরবঙ্গের যোগাযোগ বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা গোবিন্দগঞ্জবাসী তৈরি করতে পারে। আমরা আজকে জানিয়ে দিতে চাই, epz গোবিন্দগঞ্জবাসীর যেই Gobindaganj আজকে উত্তরবঙ্গের যেমন দরওয়াজা, epz epz স্থাপনের মাধ্যমে গোবিন্দগঞ্জবাসীর।